আমি তো সবসময় ক্লাব ক্যাটাগরিতে ছিলাম, সো যদি ইলেকশন করি তাহলে ক্লাব ক্যাটাগরির থেকেই। আর প্রেসিডেন্ট সাহেবের এটা আমিও আপনাদের মতো মিডিয়াতে দেখেছি, হ্যাঁ। সো এটা যখন কাগজটা আসবে তখন কনফার্ম করা যাবে। তো let's see, in next 17 তারিখের মধ্যেই আপনাদের সব ক্ল্যারিটি পেয়ে যাবেন।
আর দুজনের ডেজিগনেশন যদি আপনি একটু বলে দিতেন আর কি, সৈকত ভাই।
ডেজিগনেশন দিয়ে তো is our head of education and he is a consultant for education department, okay? মানে আম্পায়ার ডিপার্টমেন্টের এখন আমরা ওনাকে এনেছি, ওয়ার্ল্ডের বেস্ট, তাকে এনে আমরা রিঅর্গানাইজ করতে চাচ্ছি প্রতিটা বিষয়, যেটা সৈকত বলল, হ্যাঁ। কিন্তু আমরা ফরচুনেট যে ওর সৈকতের মতো একজন আমরা পেয়েছি এখন, যে can simultaneously work and gather experience, মানে এই ট্রেনিং এক্সপিরিয়েন্স, এইসব সব কিছুর এক্সপিরিয়েন্স তো লাগবে। সো আমরা সৈকতকে, so he will be the head of education wing of umpires department.